কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার বাহারি পিঠা। এক সময় মহল্লায় মহল্লায় শীতের সকালে পিঠাপুলির আমেজ দেখা গেলেও এখন আর তা দেখা যায় না। তবে এই পিঠাপুলির আমেজকে ধরে রাখতে শিক্ষার্থীদের হাতে বানানো বহু ধরনের পিঠা নিয়ে শোল্লা স্কুল অ্যান্ড কলেজে চলছে পিঠা উৎসব। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই শোল্লা স্কুল অ্যান্ড কলেজে পিঠা উৎসবের স্বাদ নিতে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরাও বন্ধু বান্ধব কয়েকজন মিলে বাইক নিয়ে গল্লাক আদর্শ ডিগ্রি কলেজ থেকে যাচ্ছি শোল্লা স্কুল অ্যান্ড কলেজে ওইখানকার পিঠা উৎসবের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এইসব স্কুল এবং কলেজের মধ্যে পিঠা উৎসবে এই প্রথম যাচ্ছি আমি, তাও আবার কলেজের বন্ধুরা সহ একসাথে। শোল্লা স্কুল অ্যান্ড কলেজ আমাদের গল্লাক আদর্শ ডিগ্রি কলেজ থেকে প্রায় অনেকটাই দূরে। রিক্সা অথবা অটোতে করে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগে, আর বাইক দিয়ে গেলে 10 মিনিট সময় লাগে। তো আমরা সবাই বাইক দিয়ে যাচ্ছি। অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম শোল্লা স্কুল অ্যান্ড কলেজ মাঠে। কলেজের গেটের বাইরে থেকেই দেখা যাচ্ছে শোল্লা স্কুল অ্যান্ড কলেজের মাঠে পিঠা উৎসবের কতটা জাঁকজমট ভাবে চলতেছে। এটা কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য, এটা আগে দেখা যেত, এখন আর তেমন দেখা যায় না। তো আজ কলেজের মাধ্যমে এই পিঠা উৎসব দেখতেছি। কলেজ মাঠের মাঝখানে পিঠা উৎসবের জন্য সুন্দরভাবে একটি গেট বানানো হয়েছে। তো এই গেটের মধ্যে লেখা পিঠা উৎসব 2025। এই গেটের ভিতরে ঢোকার সাথে সাথে এতটাই ভিড় যে মানুষের জন্য পাড়াই ফেলা যায় না, একজন আরেকজনের সাথে ধাক্কাধাক্কি করে সামনে এগোতে হয়। পিঠা উৎসবের এই অনুষ্ঠানটা যদি পুরো মাঠে হতো তাহলে সবার জন্য উপভোগ করতে ভালো হতো। তো দেখুন, এখানের মধ্যে কিন্তু অনেক দূর দূরান্তের স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন পেশার মানুষ আসছে এই উৎসব উপভোগ করার জন্য। এখানের মধ্যে কিন্তু তারা সকল ধরনের পিঠা নিয়ে বসেছে। এক এক ধরনের পিঠা এক এক দাম, 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে তারা বিক্রি করে। আর এখানের মধ্যে কিন্তু প্রত্যেকটা পিঠাঘরের নাম আলাদা আলাদা। যেমন এই পিঠাঘরের নাম হচ্ছে পৌষ প্রণয়ন পিঠাঘর। অনেক রকমের পিঠার বস্তা সাজিয়ে কুয়াশা ভেজাল সকাল থেকে শুরু হয় পিঠা উৎসবের আনুষ্ঠানিকতা শোল্লা স্কুল অ্যান্ড কলেজে। এই উৎসব দেখার জন্য অনেক দর্শনার্থীরাও এই পিঠাঘরের সামনে ভিড় জমিয়ে আছে। নানা রকম নাম জানা না জানা পিঠা দেখে এবং কি তার স্বাদ নিয়ে খুশি সবাই। এই উৎসবে বহু জাতের পিঠা বানিয়ে আনেন স্টল মালিকরা। কেউ কেউ আবার এখানের মধ্যে পিঠা বানানোর সরঞ্জামও নিয়ে আসে। তো দেখুন, এখানের মধ্যে প্রত্যেকটা পিঠার উপরে তারা সাদা কাগজের মধ্যে লিখে দিয়েছে কোন পিঠার দাম কত টাকা। পিঠা উৎসবে আসলে অনেক অচেনা পিঠা আপনারা চিনে যেতে পারেন এবং কি ওই পিঠা খেতে কেমন স্বাদ লাগে তা আপনারা কিনে খেয়েও দেখতে পারেন। দেখুন, এখানের মধ্যে প্রত্যেকটা পিঠা ঘরের সামনে কিন্তু পিঠা নিয়ে ক্যাপশন সাজিয়ে রাখা হয়েছে। যার কাছে যে ক্যাপশন ভালো লাগে অথবা যার কাছে যে পিঠা ভালো লাগে সবাই ওই পিঠা ঘরে গিয়ে ভিড় জমায় এবং কি তারা সুন্দরভাবে এই পিঠাগুলো বানিয়েছে এবং কি সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে।